শীতের মুখে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা চলতি নভেম্বরের শেষে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় যেটি শক্তি বাড়িয়ে ঘণ্টায় একশো কুড়ি কিলোমিটার গতিবেগে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আশরে পড়ার আশঙ্কা রয়েছে যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন আগামী চব্বিশ তারিখ নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবত্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যেটি ক্রমশ ঘনীভূত হয়ে মঙ্গলবার পঁচিশ তারিখ নাগাদ এটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এই গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে বুধবার ছাব্বিশ তারিখ অতি অতিগভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে এই অতি গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে বৃহস্পতিবার সাতাশ তারিখ নাগাদ এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে প্রাথমিকভাবে ঘূর্ণিঝড়টি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি শুক্রবার নাগাদ এটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এই শক্তিশালী ঘূর্ণিঝড়টি আগামী মোটামুটি আর শুক্রবার আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে দক্ষিণ ভারতের যে উপরবর্তী জায়গা রয়েছে এখানে বিজয়ওয়াড়া ও বিশাখাপত্তনমের মাঝে কাকিনা উপকূলে আচড়ে পড়ার আশঙ্কা রয়েছে দেখুন যদি আমরা দেখি শুক্রবার আঠাশ তারিখ রাত থেকে শনিবার সকালের মধ্যে এটি বিজয়ওয়াড়া ও বিশাখাপত্তনমের মাঝে কাকিনাড়া উপকূলে আচড়ে পড়ার আশঙ্কা রয়েছে এর ফলে শুধুমাত্র দক্ষিণ ভারতের উপরবর্তী এলাকায় নয় পাশাপাশি আমাদের উড়িষ্যার ভুবনেশ্বর এবং দক্ষিণবঙ্গের পশ্চিম ও পূর্ব দিকের এবং দেখুন যে উপরবর্তী জায়গাগুলিতে প্রচণ্ড পরিমাণে বর্জ্য বিদ্যুৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সিস্টেমের ফলে আগামী সাতাশ তারিখ থেকে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির ভালো রকম সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা বৃহস্পতিবার বা সাতাশ তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বর্জ্য বিদ্যুৎসহ ভারী বৃষ্টি হতে পারে মূলত বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে উকূর্তী জায়গায় দেখুন যদি আমরা দেখি দীঘা কাঁথি হলদিয়া নামখানা ফেজারগঞ্জ গঙ্গাসাগর এবং পাশাপাশি সুন্দরবন হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বর্জ্য বিদ্যুৎসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন কিছুটা বৃষ্টি কিন্তু পশ্চিম মেদিনীপুরের চাকুলিয়া ঝাড়গ্রাম কুপিবল্লভপুর বালিচক বেলদা এই সমস্ত জায়গাতে বর্জ্য বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পূর্ব মেদিনীপুরে বৃষ্টি হতে পারে দেখুন উলুবেরিয়া কোলাঘাট তমলুক এখানেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ পরগনা জেলাতে বৃষ্টি হতে পারে দেখুন পূর্ব মেদিনীপুরে হলদিয়া পাশাপাশি বারুইপুর জয়নগর মাঝিরপুর গোসাবা এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দু এক পছরা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে চন্দ্রনগর খর্দা হাবড়া এই দেখুন যদি আমরা পশ্চিম দিকে দেখি কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে দেখুন এদিকে খাদরা বিষ্ণুপুর গোয়ালতর এই সমস্ত জায়গা তো মেঘলাকার সঙ্গে দু একটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে কিন্তু বৃষ্টি পরিমাণটা আস্তে আস্তে বাড়লেও দেখুন শুক্রবার আঠাশ তারিখ থেকে কিন্তু বৃষ্টি পরিমাণ সকাল থেকে যদি আমরা দেখি উপরবর্তী জায়গাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে মূলত দেখুন আঠাশ তারিখ শুক্রবার থেকে দীঘা কাঁথি হলদিয়া নামখানা পেজারগঞ্জ এই সমস্ত জায়গায় সকাল থেকে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে বারুইপুর জয়নগর মাঝিরপুর গোসাবা হলদিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে আমাদের বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার আঠাশ তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বাড়তে পারে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু কিছুটা বর্ধমান লাগোয়া জায়গাতে বৃষ্টি হতে পারে মূলত এই দেখুন যদি আমাদের পাত্র সাহেব খণ্ডঘোষ জয়পুর কোতুলপুর এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি কিন্তু কিছুটা দেখুন যদি আমাদের যে দেখুন পুরুলিয়ার দিকে খাদরা বলরামপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে তবে উপরবর্তী জায়গার দিকে দুপুর থেকে বিকেলের মধ্যে দীঘা কাঁতি হলদিয়া নামখানা ফেজারগঞ্জ এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে মূলত দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি এই দেখুন দাঁতন এগরা মহানপুর বাতাগাঁও জলেশ্বর এবং পাশাপাশি দীঘা কাঁথি মন্দারমণি এই সমস্ত জায়গাতে বর্জ্য সহ ভারী বৃষ্টি হতে পারে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত জয়নগর মাঝেলপুর গোসাবা বারুইপুর হলদিয়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শুক্রবার রাত থেকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা মোটামুটি একই থাকবে তেমন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না তবে শনিবার দেখুন শনিবার উনত্রিশ তারিখ সকাল থেকে কিন্তু আবারও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে মূলত দেখুন যদি দেখি কিছুটা খড়গপুর জায়গায় বৃষ্টি হতে পারে এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু পরিমাণটা কিছুটা কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে তারিখ দেখে নেব যে দক্ষিণবঙ্গে কেমন সম্ভাবনা দেখুন রবিবার তারিখ দেখুন বৃষ্টি কিন্তু সকাল থেকে খড়গপুর এবং দেখুন কাটোয়া নদিয়া বীরভূম এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দু এক পশটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পরবর্তীকালে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ বাড়ছে মোটামুটি তিরিশ তারিখ রবিবার থেকে আবারও নতুন করে বৃষ্টি হতে পারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোদ্দা দুলিয়ান মালদা এদিকে দুমকা দেওঘর এই সমস্ত জায়গায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন কাটোয়া মুর্শিদাবাদের দমকল করিমপুর এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে পুরুলিয়া বাঁকুড়া দুর্গাপুর এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে বলরামপুর পুরুলিয়া রঘুনাথপুর হুড়া বাঁকুড়া এখানে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি পশ্চিম বর্ধমানে দুর্গাপুর অথাঞ্চল চিত্তরঞ্জন এখানেও সহ ভারী বৃষ্টি হতে পারে কিছুটা দেখুন সিঁউরির দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখুন যদি আমরা রবিবার তিরিশ তারিখ সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মোটামুটি বৃষ্টি কিন্তু বাড়বে দেখুন রাতের দিকে কিন্তু যদি আমরা দেখি বীরভূমের দিকে কিন্তু বৃষ্টিটা বাড়বে কিছুটা দুর্গা বর্ধমান বাঁকুড়া এবং সিউড়ি কাটোয়া এই সমস্ত জায়গায় বর্জ্য বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়ার দিকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত দেখুন যদি আমরা দেখি রাতের দিকে কিন্তু বৃষ্টি হতে পারে দেখুন এই যে মঙ্গলওয়ালাপুর কাশীপুর রঘুনাথপুর পাড়া জয়পুর সিন্দি পুরুলিয়া এখানে সহ ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টি হতে পারে বিষ্ণুপুর সোনামুখী দুর্গাপুর বাঁকুড়া এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিম বর্ধমানের আসানসোল এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বর্ধমান কিন্তু বৃষ্টির বেশ ভালো রকম সম্ভাবনা রয়েছে বৃষ্টি হতে পারে মূলত বর্ধমান গুসখরা বোলপুর কাটোয়া এখানে বজ্র বিদ্যুৎ মাঝারি বৃষ্টি হতে পারে বর্ধমান দিকে মূলত দেখুন যদি আমরা দেখি মেমারি মন্তেশ্বর ভাতার গলসি পাত্রসায়ের খণ্ডঘোষ বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি কাটোয়া বোলপুর গুসখরা সিউড়ি এখানেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিমার দিকে বৃষ্টি হতে পারে রবিবার তিরিশ তারিখ যদি আমরা রাতের দিকে দেখি জঙ্গিপুর আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর রামপুরহাট এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে বৃষ্টি হতে পারে তবে কিছুটা জোরালো বৃষ্টি হতে পারে হাঁসদিয়া দুমকা অমরপাড়া রামপুরহাট এ দুলিয়ান এখানে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখুন যদি আমরা সোমবার পয়লা ডিসেম্বর দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা ভালোই থাকছে মোটামুটি মুর্শিদাবাদের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে দেওঘর দুমকা নলহাটি সিউড়ি কাটোয়া এবং দেখুন মুর্শিদাবাদের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সোমবার যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টির পরিমাণটা কিছুটা কমতে পারে মূলত বৃষ্টি হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর রামপুরহাট সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি দুর্গাপুর কাটোয়ার দিকেও হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা থাকছে পাশাপাশি দেখুন এদিকে পুরুলিয়ার দিকেও হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন বৃহস্পতিবার সাতাশ তারিখ বাংলাদেশের বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা না থাকলেও মোটামুটি খুলনার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে উপরবর্তী জায়গাতে একটু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে শুক্রবার আঠাশ তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত বৃহস্পতিবারের মতো ওই দেখুন সাতক্ষীরা খুলনা শ্যামনগর এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দু এক হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন দুই দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি খুলনা সমগ্র জায়গায় কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে তবে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে কিছুটা দেখুন মাদারীপুর এই এবং পাশাপাশি খুলনা সাতক্ষীরা শ্যামনগর এই সমস্ত জায়গায় কিছুটা হালকা বৃষ্টি হতে পারে কুমিল্লার দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং শনিবার উনত্রিশ তারিখ দেখুন বৃষ্টি কিন্তু পরিমাণটা আস্তে আস্তে কমলেও বাংলাদেশে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই তবে তিরিশ তারিখ একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে মেহেরপুর সম্ভাবনা শৈলকোপা যশোর মেহেরপুর এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দু এক পাঁচটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি হতে পারে কিছুটা রাজশাহী মেহেরপুর এখানে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সোমবার দেখুন পয়লা ডিসেম্বর যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত মনমেন সিং ঢাকা সিলেট এদিকে দেখুন কিছুটা দেখুন রাজশাহী মেহেরপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রয়েছে এবং সমুদ্র আবার পয়লা ডিসেম্বর যদি আমরা দুপুর থেকে বিকেল মধ্যে দিকে বৃষ্টি কিন্তু বেশ বাড়ার সম্ভাবনা রয়েছে রাজশাহী মেহেরপুর ঢাকা মনমেনসিং সিলেট এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে নেব আগামী কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কেমন থাকবে দেখুন আগামী দু একদিন দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে মূলত কলকাতার দিকে সকাল থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে পাশাপাশি বর্ধমান নদীয়া এবং চন্দ্রনগর আরামবাগ কোলাঘাট এখানে তাপমাত্রা ষোলো ডিগ্রি ডিগ্রিগ্রিতে পৌঁছে যাওয়ার আশঙ্কা রয়েছে দুর্গাপুরের দিকে সতেরো ডিগ্রি হতে পারে এবং বাঁকুড়ার দিকে ষোলো ডিগ্রি পাশাপাশি পুরুলিয়ার দিকে তাপমাত্রা চোদ্দ ডিগ্রিতে পৌঁছে যাওয়ার আশঙ্কা রয়েছে বুধবার উনিশ তারিখ দেখুন যদি আমরা সকালের দিকে দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন কলকাতার দিকে তাপমাত্রা বেড়ে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি নদীয়া এখানে কিন্তু ষোলো ডিগ্রি সেলসিয়াস হতে পারে বর্ধমান আরামবাগ চন্দ্রনগর পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া এখানে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে তবে পুরুলিয়ার দিকে রাতে তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি কম থাকতে পারে মূলত চোদ্দো ডিগ্রির আশেপাশে থাকতে পারে বৃহস্পতিবার দেখুন যদি আমরা সকাল থেকে দেখি কলকাতা তাপমাত্রা বেড়ে একদম একুশ ডিগ্রিতে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে পাশাপাশি বর্ধমানে ষোলো আরামবাগ এখানে কিন্তু সতেরো ডিগ্রি সেলসিয়াস হতে পারে এদিকে নদীয়া চন্দননগর পূর্ব মেদিনীপুর এখানে মোটামুটি আঠেরো থেকে উনিশ এবং বাঁকুড়াতে পনেরো এবং পশ্চিম মেদিনীপুর থেকে ষোলো ও পুরুলিয়ার দিকে চোদ্দো ডিগ্রির আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে তো এখনকার মতো খবর এখানেই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ